হ্যালো লেডিস এন্ড জেন্টলম্যান, স্বাগত জানাচ্ছি নতুন ভিডিওতে। ইতিমধ্যে আমাদের টেলিগ্রাম চ্যানেলে dogs airdrop শেয়ার করা হয়েছিল। dogs airdrop সম্পর্কে অনেক আপডেটও দেওয়া হয়েছে। আমাদের টেলিগ্রাম চ্যানেলে শুধু নয়, আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও আকারেও অনেক আপডেট দেওয়া হয়েছে। বলেছিলাম এটা টেলিগ্রামের নিজস্ব প্রজেক্ট, ঠিক যেভাবে টোন আমাদেরকে প্রফিট দিয়েছিল সেইভাবে ডক্সও আমাদেরকে প্রফিট দেবে এবং তাদের বর্তমান আপডেটগুলো দেখে মনে হচ্ছে সেই দিন খুব কাছাকাছি চলে এসেছে যখন আমরা ডক্স থেকে আমাদের প্রফিট পেতে যাচ্ছি। ডক্স সম্পর্কিত আমাদের গত ভিডিওটা যারা দেখেছেন তারাও হয়তো আমার সাথে একমত হবেন যে ডক্স থেকে প্রফিট পেতে আমাদের আর বেশি দিন হয়তো অপেক্ষা করতে হবে না। আজকে আমি ডক্সের এমন একটা টাস্ক দেখাবো। আপনারা জানেন এখানে অনেকগুলো টাস্ক আছে, যে টাস্কগুলো কমপ্লিট করলে আপনি এখান থেকে বাড়তি রিওয়ার্ড পাবেন। তার মধ্যে একটা টাস্ক আছে যে টাস্কটা বাধ্যতামূলক বলে আমার মনে হচ্ছে, যদিও অফিসিয়ালভাবে কিছু বলা হয়নি যে এই টাস্কটা আপনাকে করতেই হবে, না করলে আপনি এখান থেকে পেমেন্ট পাবেন না। তবে আমার মনে হচ্ছে যেহেতু একটা টাস্ক এখানে রাখা হয়েছে ট্রানজেকশনের উপরে, এই টাস্কটা ভ্যালুয়েবল হতে পারে। এই টাস্কটা কমপ্লিট করলে আপনি এখান থেকে এলিজিবল হবেন অথবা না করলে এলিজিবল হবেন না। আবার এমনও হতে পারে এই টাস্কটা কমপ্লিট না করলেও আপনি এলিজিবল হবেন, কিন্তু পরিমাণে হয়তো এখান থেকে টোকেন কম পাবেন। তবে আমি প্রথমেই বলে রাখি এটা হচ্ছে ইনভেস্টমেন্ট, সেটা এক টাকা লাগুক একশো টাকা লাগুক, এখানে আপনাকে ইনভেস্ট করতে হচ্ছে। এটা সম্পূর্ণ আপনার নিজের রিসার্চে করতে হবে। আমি যেটুকু বুঝতে পেরেছি সেটুকু আপনাদেরকে বলছি। আমি নিজে এখানে একটা ছোট্ট ট্রানজেকশন করব, সেটা আজকের ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো কিভাবে আপনারা ট্রানজেকশনটা কমপ্লিট করবেন। তবে আমি আবারও রিপিট করতে চাই যে এটা কিন্তু অফিসিয়াল ভাবে বলা হয়নি যে এই টাস্কটা আপনাকে করতেই হবে। এমনও হতে পারে শেষ পর্যন্ত আমরা দেখলাম যারা এই টাস্কটা কমপ্লিট করেনি তারাও সেম ক্যাটাগরিতেই উইথড্র পেয়েছে, সমানভাবে উইথড্র পেয়েছে যেভাবে অন্যরা পেয়েছে। তবে এটা করে রাখা ভালো হবে বলে আমি আশা করি। এখানে ইনভেস্টমেন্টটা খুবই সামান্য পরিমাণ লাগবে। আমি দেখিয়ে দিচ্ছি লাইভেই কতটুকু টোন আপনার এখান থেকে প্রয়োজন হবে। টাস্কে যাওয়ার আগে আপনাদের কাছে বরাবরের মতো রিকোয়েস্ট, যেসব দর্শক বন্ধু আমাদের চ্যানেলের ভিডিও দেখছেন কিন্তু চ্যানেলে এখনো সাবস্ক্রাইব করেনি, তারা প্লিজ আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে বেল বাটনে ক্লিক করে অলে ক্লিক করে রাখুন, যাতে পরবর্তীতে মাইনিং রিলেটেড কোনো আপডেট নিয়ে ভিডিও পাবলিশ হলে আপনার কাছে সবার আগে নোটিফিকেশন পৌঁছে যায় এবং আপনার কোনো আপডেট মিস হয়ে না যায়। আর সবচেয়ে বড় কথা, আপনি বাংলা ভাষাভাষী মোবাইল ক্রিপ্টো মাইনার হয়ে থাকলে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন। আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আমাদের টেলিগ্রাম চ্যানেলটা নিশ্চিত কোনো না কোনো সময় আপনার খুব ইম্পর্টেন্ট কোনো কাজে লেগে যাবে। আপনি যখন আপনার dogs airdrop পেজের মধ্যে যাবেন, অ্যাপসটার মধ্যে যাবেন, টেলিগ্রাম অ্যাপসটার মধ্যে, আগে একটু বলে রাখি যারা এখনো জয়েন করেননি চাইলে জয়েন করতে পারেন। লিঙ্ক আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। এটা একটা কনফার্ম airdrop. আপনি যদি এখানে জয়েন করেন এবং টাস্কগুলো কমপ্লিট করেন তাহলে আপনার টেলিগ্রামের বয়স অনুযায়ী, টেলিগ্রাম অ্যাকাউন্টের বয়স অনুযায়ী আপনি এখান থেকে একটা রিওয়ার্ড পাবেন। টাস্ক কমপ্লিট করলেও বেশ কিছু ডক্স পয়েন্ট এখান থেকে আপনি পাচ্ছেন।
এছাড়াও আপনি যদি এখানে রেফার করেন তাহলেও আপনি এখান থেকে কিছু বাড়তি ডগস পয়েন্ট কিন্তু পেয়ে যাচ্ছেন। এখান থেকে যত বেশি পয়েন্টস আপনি আর্ন করতে পারবেন ততই airdrop বেশি পাওয়ার চান্স থাকবে। এয়ারড্রপের মেইন ইন্টারফেসে আসার পরে দেখতে পাবেন একটা টাস্ক রয়েছে যেটা লেখা আছে মেক আ টোন ট্রানজেকশন। এটাতে দেখতে পাবেন একটা টিক মার্ক দেওয়া হয়েছে। আপনি কি করবেন, প্রথমে আপনি এখানে যে ওয়ালেটটা কানেক্ট করেছেন, যে ওয়ালেট অ্যাড্রেসটা আপনার এই জায়গাতে শো করছে, আমি আশা করব যে ওয়ালেট অলরেডি আপনারা কানেক্ট করেছেন, কারণ অনেক আগে থেকে আমি বলে আসছি, আমি দেখিয়ে দিয়েছি কিভাবে আপনি ওয়ালেট কানেক্ট করবেন। সেটা হতে পারে টন কিপার, হতে পারে টেলিগ্রাম ওয়ালেট। আমি ভিডিওতে দেখিয়েছিলাম টেলিগ্রাম ওয়ালেট কানেক্ট করার জন্য, আশা করছি আপনারা সেটাই করেছেন। যদি টেলিগ্রাম ওয়ালেট হয় সেখানে কিছু টোন ডিপোজিট করবেন, জিরো পয়েন্ট ওয়ান টোন হলেই হয়ে যাবে। এখানে যদি আপনি বেশি পরিমাণে আপনার ওয়ালেটে রাখতে চান তাতেও ক্ষতি নেই, আপনি এখানে ছোট্ট একটা ট্রানজেকশন করতে হবে। আমি ধরে নিচ্ছি আপনি আপনার ওয়ালেটে অলরেডি কিছুটা টোন নিয়ে এসেছেন, এটা সুবিধা হবে কুকয়েন থেকে যদি আপনি নিয়ে আসেন, কুকয়েনের টোন অলরেডি লিস্টেড রয়েছে এবং আপনি কুকয়েনে পিটুপি করতে পারবেন, ইউএসডিটি কিনতে পারবেন টাকা দিয়ে খুব সহজে। এখানে খুব কম পরিমাণ টাকার ইউএসডিটি কেনা যায়, কিনে ফেলবেন, তারপরে কনভার্ট করে সেটাকে টোন করবেন। টোন করার পরে আপনার টেলিগ্রাম ওয়ালেট বা যে ওয়ালেট আপনি এই ডক্সে কানেক্ট করেছেন সেই ওয়ালেটে টোনটাকে নিয়ে আসবেন। আসার পরে আপনি স্টার্ট বাটনে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে দেখতে পাবেন একটা ট্রানজেকশন কনফার্মেশনের জন্য ওয়েটিং এ রয়েছে, কিছুক্ষণ অপেক্ষা করবেন। অটোমেটিক্যালি এখান থেকে আপনার ওয়ালেট ওপেন হবে। যদি অটোমেটিক্যালি ওপেন না হয়, দেখতে পাচ্ছেন আমার এখানে অটোমেটিক্যালি ওপেন হচ্ছে না, আমি এই ওপেন ওয়ালেটে ক্লিক করব। ক্লিক করলে ট্রানজেকশন কনফার্মেশন পেজটা আসবে। এখানে দেখতে পাবেন নিচের দিকে কনফার্ম একটা বাটন আছে, এই কনফার্ম বাটনে ক্লিক করতে হবে। আমি বলেছিলাম যে এখান থেকে জিরো পয়েন্ট ওয়ান টোন আপনার যাবে। দেখতে পাচ্ছেন এখানে জিরো পয়েন্ট দেখতে পাচ্ছেন এখানে জিরো পয়েন্ট ওয়ান টোনই আপনার কেটে নিচ্ছে। আপনি যখন এই কনফার্মে ক্লিক করবেন এই পরিমাণ টোন আপনার ওয়ালেট থেকে কেটে নেওয়া হবে। আমি কনফার্মে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দিয়ে আমি ফিরে এসেছি ডক্সে, যেখানে আমি ট্রানজেকশন করার চেষ্টা করছিলাম এবং ট্রানজেকশন পেন্ডিং দেখাচ্ছিল। এখানে দেখতে পাচ্ছেন ট্রানজেকশন সেন্ড লেখা আছে, your transaction will be processed in a few second. বলা হচ্ছে কিছু সময়ের মধ্যে আপনার ট্রানজেকশন এখানে প্রসেসিং হবে। অপেক্ষা করবেন, নিচের দিকে দেখতে পাবেন এখানে লোডিং হচ্ছে, এই লোডিং কমপ্লিট হওয়া পর্যন্ত অপেক্ষা করবেন। ট্রানজেকশন কমপ্লিট হয়ে গেলে দেখতে পাবেন চেক বাটন চলে এসেছে। আপনি চেক বাটনে ক্লিক ক্লিক করলে আপনার রিওয়ার্ডটা আপনার টোটাল ব্যালেন্সে অ্যাড হয়ে যাবে। বুঝতে পারবেন যে আপনার ট্রানজেকশনটা হয়ে গিয়েছে এবং দেখতে পাবেন এখানে কমপ্লিট টাস্কের যে সেক্টর আছে সেই সেক্টরে কিন্তু আপনার ব্যালেন্সটা চলে এসেছে, সেই টাস্কটাও চলে এসেছে। আশা করছি যারা ট্রানজেকশন করতে চান এই ট্রানজেকশন কমপ্লিট করতে এখন আপনাদের আর কোনো সমস্যা হবে না। এরপরও যদি কোনো সমস্যা হয় আমাদের টেলিগ্রাম চ্যানেলে, টেলিগ্রাম গ্রুপে জানাতে পারেন, এই ভিডিও কমেন্ট বক্সেও আপনারা কমেন্ট করে জানাতে পারেন। তবে আবারও আমি আপনাদেরকে বলে রাখছি, এটা একটা ছোট হলেও একটা ইনভেস্টমেন্ট, আপনার সম্পূর্ণ আপনার নিজের রিসার্চে করবেন, কারণ এখানে কেউ আপনাকে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দেবে না যে এই প্রজেক্টটা আপনাকে প্রফিট দিবেই দিবে। আজকের ভিডিও এই পর্যন্তই, কথা হচ্ছে পরবর্তী অন্য কোনো দিন অন্য কোনো নতুন ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।